বরাবরই ব্রাজিলকে বলা হয় ফুটবলারদের উর্বর ভূমির দেশ। এই দেশ থেকেই কত তারকা মহাতারকারা football বিশ্বে রয়েছে। তবে গত সতেরো বছর ধরে এক না পাওয়ার যন্ত্রণা ব্রাজিলিয়ানদের মধ্যে রয়েছে। সেটা হলো গত সতেরো বছরের মধ্যে কোনো ব্রাজিল খেলোয়াড়কে দেখা যায়নি ফ্রান্স football কর্তৃক দেওয়া Ballon ডি'অর অ্যাওয়ার্ড জিততে। দু হাজার সাত সালে ব্রাজিলের রিকার্দো কাকা জিতেছিল এই পুরস্কার। কাকার পর নেইমার দুর্দান্ত পারফরম্যান্স করেছেন ইউরোপ জুড়ে। ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা নেইমার বর্তমান football বিশ্বের সবচেয়ে দামি football তারকা হিসেবে নাম তুলেছেন, কিন্তু তিনিও পারেনি Ballon ডি'অর জিততে। এবার ব্রাজিলিয়ান কিংবদন্তি রিভালদো মনে পড়েছে ব্রাজিলের অপেক্ষার দিন শেষ। এবার Ballon ডি'অর জিতে যাচ্ছে আরেক ব্রাজিলিয়ান তারকা, তিনি হলেন vinicius jr. রিভালদোর চোখে ভিনি এখন বিশ্বের সেরা তিন ফুটবলারের একজন। রিয়ালকে চ্যাম্পিয়ন্স লিগ জেতাতে পারলেই মিলবে ফুটবলারদের ব্যক্তিগত মর্যাদা সেরার স্বীকৃতি। বেটফেয়ারকে দেওয়া সাক্ষাৎকারে রিভালদো বলেছেন, আমার এই স্বদেশী এখন ইউরোপের অসাধারণ এক ফুটবলার। এ মৌসুমে রিয়াল মাদ্রিদের অন্যতম সেরা খেলোয়াড় ভিনিসিয়াস, তার মধ্যে সাফল্যের তীব্র তাড়না দেখেছি। রিয়াল যদি চ্যাম্পিয়ন্স লিগ জেতে, সে হবে ব্যালন ডি'অরের বড় দাবিদার। এখন সে চ্যাম্পিয়ন না হয়েও বিশ্বের সেরা তিন খেলোয়াড়ের একজন। আগামী সপ্তাহে রিয়াল যদি বায়ার্নের বাধা পেরিয়ে যায় এবং শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারে, ভিনির মৌসুম সেরা খেলোয়াড় হওয়ার দারুণ সুযোগ রয়েছে এবং সে থেকেই তিনি Ballon ডি'অর জিততে পারবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজটিতে ফলো করে সাথেই থাকবেন। Take care, stay well.